বুলাকে দিলাম মাছ খাইতে। বুলা, এই প্লেটের উপরই খা, প্লেটের বাইরে নিস না, রান্নাঘর অপরিষ্কার করিস না। এই দেখ, এই চেরি, তুই যাস না। ও তোর নানা ঠিকই, কিন্তু ওর ভিতর কোনো ন্যূনতম মানবতাবোধ নাই। ন্যূনতম মানবতাবোধ থাকলে ও আজকে তোর সাথে এরকম করতো না। ও দেখিস না, নিজের শরীর টরীর কিছু পরিষ্কার করে না, শুধু একটু যখন খিদা লাগে তখন দৌড় দিয়ে আমার বাসায় আসে, তারপরে যা তা তাই, তারপরে রাগ টাগ কইরা টইরা তারপর চলে যায়। তুই সুতরাং ওর পিছে লাগতে যাস না, আর ওরে ফলো করিস না। এটা তোর নানা, এটা নানা ঠিকই, কিন্তু দেখো মাছের এই ঝোল টোল সব ফালাই দিল। কি করব, প্লেটটা সরাই ফেলাই। দেখতে কেমন জানি লাগে ক্যামেরায়, নোংরা লাগে। তোমাকেও দিব একটা, তুমি তোমার নানার মতো হয়েছো, শুধু কাঁচা মাছ খাও। এই তুমি নিচে ফালাইলা কেন? এই প্লেটের উপর উঠাও। এই বুলা, প্লেটের উপর উঠাও। বুলা, প্লেটের উপর উঠাও, নিচে খাও না। বুলা একদম অভদ্র হয়ে গেছে, একদম অভদ্র, অবাধ্য। হ্যাঁ, মাছটাকে নিচে ফালাইয়া তারপর খাইতাছে। কে ওকে ধরতে যাবে ওর মাছ? তাহলে ও আমাকে থুইবে? ও তো আমাকে কেটে ফেলবে একদম, একদম। ও সবার সাথে খারাপ ব্যবহার করে, আদারওয়াইজ সবার সাথেই খারাপ ব্যবহার করে, মানে আমার সাথে তো খারাপ ব্যবহার করেই, তারপর প্রত্যেকটা সম্পর্কের সাথে ও খারাপ ব্যবহার করে। সুতরাং ওকে আমি ছেড়ে দিছি, যা ইচ্ছা তাই কর গিয়ে।